Asansol Durgapur শিল্পাঞ্চল জুড়ে অতি সমারোহে পালিত হল রঙের উৎসব দোল। দোল উৎসবকে সামনে রেখে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। তার সাথে সাথে বসন্ত উৎসবের উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রা আয়োজন করা হয়। বর্ণাঢ্য শোভাযাত্রায় কচিকাঁচাদের পাশাপাশি মহিলা পুরুষ এতে অংশগ্রহণ করে। দোল উৎসব উপলক্ষে আসানসোলের রবীন্দ্র ভবন প্রাঙ্গণে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় এবং বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতনের আদলে দোল উৎসব পালিত হয়। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের রচনাত্মক গান ও আবৃত্তি পরিবেশন করা হয়। তার সাথে সাথে নৃত্য ও পরিবেশন করা হয় এবং একে অপরকে আবির লাগিয়ে দোল উৎসবের শুভেচ্ছা বিনিময় করা হয়। আসানসোল পৌর নিগমের চেয়ারম্যান অমরনাথ চট্টোপাধ্যায় বলেন, দোল উৎসবে আসানসোলের মানুষ মাতোয়ারা আছে। আজকের দিনে শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব তিথি। এই আবির্ভাব তিথির মাঝেই আধ্যাত্মিক ভাবধারার মাঝে রং খেলার প্রচার করেছিলেন এবং তার মধ্যে সকলের মন রাঙিয়ে যাওয়ার কথা বলেছিলেন। পরবর্তীকালে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর দোল উৎসবকে বসন্ত উৎসবে পরিণত করে। এই উৎসবের দিন সমস্ত মানুষ শান্তিনিকেতনে নতুন ভাবধারায় অনুপ্রাণিত হন।
দোল উৎসবে মানুষ, আসানসোলের মানুষ মেতে উঠেছে। সকলকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই। আজকে চৈতন্য প্রভু আবির্ভাব তিথি, এই আবির্ভাব তিথিতে উনি আধ্যাত্মিক ভাবধারার মধ্যে রং খেলাটাকে প্রচার করেছিলেন এবং তার মধ্যেখানে তিনি সকলের মন রাঙিয়ে রঙিন করে দেওয়ার কথা বলেছিলেন। পরবর্তীকালে আমরা দেখলাম যে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, বাঙালির যিনি সারা জীবন গর্ব হয়ে থাকবেন, ওনাকে দেখলাম সেই দোল উৎসবটাকে বাসন্তী উৎসবে পরিণত করে দিল। এই বসন্ত উৎসবের মধ্যেখান দিয়ে সমস্ত মানুষ শান্তিনিকেতনে এক নতুন ভাবধারায় অনুপ্রাণিত হলেন। সেই ভাবধারার মধ্যেখানে আজও চিরাচরিত প্রথা অনুযায়ী সারা ভারতবর্ষ নয়, সারা পৃথিবীর ব্যাপী বিভিন্ন জায়গায় যেখানে বাঙালি আছে, যেখানে বাঙালি আনা আছে, সেই বাঙালিয়ানার জায়গায় সবাই রবি ঠাকুরের গানে এবং মহাপ্রভুর অনুপ্রেরণায় এই দোল উৎসবটাকে এবং বসন্ত উৎসবটাকে পালন করে থাকে। তা আমরা গর্ববোধ করি যে আজকে পশ্চিমবঙ্গের মানুষ রাস্তায় নেমেছে। আসানসোলের মানুষকে আমি অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই, ভগবানের কাছে প্রার্থনা করি প্রত্যেকে যেন ভালো থাকেন।
সাধনা ম্যামের ছাত্রী। আমরা এই দোল উৎসবে খুব আনন্দ করি এবং সবাই একসাথে হোলি খেলি। সারাদিনটা খুব আনন্দ করে আমরা কাটাই এই দিনটাকে। না, আমরা সেরকম আমরা মানে ভালো আবির নিয়েই খেলা করি, কিন্তু মানে সারাদিন আমরা গান নাচ আনন্দ করে খুব কাটাই একসাথে। তারপরে আমরা আবির খেলি, মিষ্টিমুখ করে বাড়ি যাই।
অন্যদিকে আসানসোলের রামসাহের মাঠে আসানসোল গ্রাম বসন্ত উৎসব কমিটির তরফে শান্তিনিকেতনের আদলে বসন্ত উৎসবের আয়োজন করা হয়। সর্বপ্রথম কমিটির তরফে বর্ণাঢ্য শোভাযাত্রা আয়োজন করা হয়। এরপর রামসাহের মাঠে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। শোভাযাত্রা শহর পরিক্রমা করে আবির লাগিয়ে শুভেচ্ছা বিনিময় করে। বসন্ত উৎসব কমিটির সভাপতি মিতা রায় জানান, বসন্ত উৎসব প্রায় 18 বছর ধরে পালিত হয়ে আসছে। পুরো আয়োজন মহিলাদের তরফে আয়োজিত করা হয় এবং শোভাযাত্রার সাথে সাথে বিশিষ্ট জনেদের সম্মানিত করা হয়।
এবার বসন্ত উৎসব সত্যিই ভীষণ ভালো এবং আমরা আরও অনেক অনেককে সামিল করতে পেরেছি আমাদের এতে, এবং আমরা এবার আরও নূতনভাবে করছি, কারণ আমি এবার প্রেসিডেন্ট হয়েছি, ও ইয়ে হয়েছে, সেক্রেটারি হয়েছে, যার জন্য আমরা আরও চিন্তা করছি আরও কিছু কিছু নতুন নতুন প্রোগ্রাম নিয়ে থাকবো। এবং সবটাই ক্রেডিট কিন্তু এর, এ ভীষণ মানে প্রচণ্ড রকম এ ইনভলভ থাকে এই ব্যাপারে। যদিও আমি অতটা পারি না, কিন্তু এইবারে আমাকে যখন নতুন দায়িত্ব দেওয়া হচ্ছে, গুরু দায়িত্ব, এরপর আমি চিন্তা করছি মানে খুব ওতপ্রোতভাবে আমাকে জড়িয়ে যেতে হবে এর মধ্যে।
অন্যদিকে আসানসোল রবীন্দ্র ভবনের সামনে বিজেপির তরফে দোল উৎসব পালিত হয়। বিজেপি কর্মী এবং সমর্থকেরা একে অপরকে গেরুয়া আবির লাগিয়ে দোল উৎসবে শুভেচ্ছা বিনিময় করে। দোল উৎসব উপলক্ষে বিজেপি জেলা সভাপতি বাপ্পা চ্যাটার্জি জানান,
দোল পূর্ণিমায় সর্বপ্রথম সবাইকে আন্তরিক শুভেচ্ছা, গৈরিক অভিনন্দন জানাই দোল পূর্ণিমার এই শুভ লগ্নে। আসুন আমরা সবাই শপথ নিই যাতে এই অশুভ শক্তি, বাংলা জুড়ে যে অশুভ শক্তি, দেশ জুড়ে যে অশুভ শক্তি আছে তাদের পতন হোক এবং জাতীয়তাবাদী উত্থান হোক, পুনরুত্থান হোক এবং ভারতবর্ষ পুনরায় রাম রাজত্বের দিকে এগিয়ে যাক, এই আহ্বান করব সাধারণ মানুষকে। আবার অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই।
Asansol থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, PUBLIC TIMES.
आपके सपनों की नींव हो सबसे मजबूत।
उसे दीजिए मजबूती का डोज।
जेबीजी हेक्सा TMT, मजबूती का डोज पक्का है।